যতদিন জীবিত আছো যা পারবে আনন্দ করে নাও। তা কি করবে? সৎকর্ম করবে। কি করবে? সৎকর্ম থেকে বড় আনন্দ আর কিছু নেই। মনে রাখবে, আপনি কোনো জায়গায় কোনো বিজনেসে হোক, কোনো কাজে হোক, আপনি ওখানে টাকা লাগালেন, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ টাকা আপনার লস হয়ে গেল, নষ্ট হয়ে গেল, আপনার মনে খুব কষ্ট হবে। তখন আপনারই মনে হবে, ইস, তার থেকে ভালো এই দুই লাখ টাকাটা আমি যদি পাঠে লাগিয়ে দিতাম, যদি আমি মন্দিরের কাজে লাগিয়ে দিতাম, যদি আমি ঠাকুরের কাজে লাগিয়ে দিতাম, এই টাকাটা নিয়ে যদি আমি তীর্থযাত্রা করে আসতাম, তাহলে সেটা আমার সফল হতো। তা এটা আমরা পরে কেন মনে করব, তার আগেই নিজেই মনে করি। আমি সবসময় পাঠে বলি, সৎকর্ম করুন। সৎকর্ম আপনার যদি কারোর ইচ্ছা না হয় যে কোথাও দান করার, মানুষ তো সব রকম স্বভাবের হয় না। নৃপস্য চত্তম কৃপণস্য বৃত্তম মনোরথম দুর্জন মানবানাম। তা কৃপণও অনেক লোক হয়, আমি টাকা কামিয়েছি পরকে কেন দেব? পরকে দেওয়ারও দরকার নেই, নিজের উপরে খরচ করো, নিজের উপরে খরচ করো। কিভাবে নিজের উপরে খরচ করা যায়? বলে নিজের উপরে খরচ করেও সৎকর্ম হয়। বলে হ্যাঁ হয়, নিজের উপরে খরচ করেও সৎকর্ম হয়। যাও ভালো করে তীর্থে যাও, বদ্রীনাথ যাও, কেদারনাথ যাও। তুমি যখন তীর্থে যাবে, তীর্থে গেলে তুমি নিজের উপরে তুমি খরচ করলেও কিন্তু তোমার পুণ্য হবে। তুমি তীর্থে গেছো, তা তীর্থে গিয়ে নিশ্চয়ই কোনো মন্দিরে যাবে, তো মন্দিরে গেলে কিছু তো দেবে। আমি বললাম তুমি মন্দিরেও দিলে না, কোনো পান্ডা পূজারীকেও দিলে না, তুমি তীর্থে গিয়ে সেখানে তীর্থের মধ্যে কোনো ঘরে তো থাকবে, সেটা ঘর ভাড়া তো দেবে। তুমি যাকে ঘর ভাড়া দিলে সেই তীর্থবাসীর দু টাকা হলে তো ইনকাম হলো, তা সে তো মন থেকে বলবে এর ভালো হোক মঙ্গল হোক। তুমি কোথাও খেলে, কোনো তীর্থে গিয়ে যদি তুমি টাকা দিয়ে খেলে, ভালো করেই খেলে, তুমি পাঁচশোর জায়গায় পাঁচ হাজারের খাও, কিন্তু যেখানে তুমি খেলে নিজের উপরেই খরচ করছো, কিন্তু তীর্থবাসীদের দুই পয়সা ইনকাম তো হলো। আমি এটা যারা মানে অত্যন্ত জাত কৃপণ তাদের জন্য বলছি কিন্তু, হ্যাঁ আমি কেন কি আমরা তো দিনভর এগুলো দেখতে থাকি। বৃন্দাবনে গেছে, এদিকে মহারাজ টাকা পয়সার কোনো কমি নেই, থাকছে এসি রুমে, আর খুঁজছে কোথায় ফ্রি খেতে পাবো, কোথায় ফ্রি খেতে পাবো, কোথায় সরকারি যোগীজির খাবার দেওয়া হচ্ছে ফ্রি, কোথায় জগন্নাথ ঘাটের মধ্যে কুড়ি টাকায় খাবার দেওয়া হচ্ছে, কোথায় সুদামা কুটিয়াতে ফ্রি খাবার দেওয়া হচ্ছে, ওগুলো খুঁজে বেড়ায়। তা আমি তাদের জন্য বলছি, কোনো যদি দান নাও করে, নিজের উপরেও খরচ করে, তবুও কিন্তু সেটা সৎকর্মে লাগে। আর যারা নিজের উপরেও খরচ করে না, খালি টাকা জমিয়ে যাবে, জমিয়ে যাবে, জমিয়ে যাবে, মনে রাখবে তাদের পরিণতি কি হয়? ষষ্ঠী বর্ষ সহস্রাণী কৃমিভির জায়তে অভিহে। ষাট হাজার বৎসর পর্যন্ত তারা বিষ্ঠার কৃমি হয়ে জন্ম গ্রহণ করে। প্রেম সে বলো।
তার জন্য ধর্ম যদি তুমি খরচ নাও করো, নিজের উপরে করো, তবুও ধর্ম করা যায়। তা তুমি যতটুকু ধর্ম করছো, যতটুকু তুমি সৎকর্ম করছো, সেটাই তোমার সঙ্গে যাবে। তুমি সঞ্চয় করে যাচ্ছ, ওটা তোমার সঙ্গে যাবে না। তা সব থেকে বড় পুণ্য হলো তীর্থযাত্রা। তীর্থযাত্রা করো, এবার দান, এবার তার থেকে এবার প্রাইমারি পুণ্য হলো তীর্থযাত্রা করো, তারপরে হলো দান। তুমি যত পারবে তত দান করবে। তুমি এবার কথা হলো আমি পিতৃগণের নিমিত্তে দান করলাম, তা পিতৃগণের নিমিত্তে দান করে সেটার মধ্যে পিতৃগণ পাবে। অনেকে দেখো ভাবতে পারে যে পিতৃগণ সেটার ফল পেল, তা আমি কি পেলাম? তা পিতৃগণের নিমিত্তে যে দান করে, আমি পিতৃগণের নিমিত্তে ধরে রাখো এক বস্তা চাল দান করলাম, পিতৃগণের নিমিত্তে আমি ধরে রাখো যেই কিছু হোক দান করলাম, ঠাকুরের জন্য বস্ত্র দান করলাম, ব্রাহ্মণদেরকে বস্ত্র দান করলাম, উলের কাপড় দান করলাম। এই যে উলের কাপড়, উলের কাপড় দান করার কত মহিমা আছে জানেন? হরিভক্তি বিলাসের মধ্যে আপনি পড়বেন, বস্ত্রের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ বস্ত্র দান হলো উলের বস্ত্র দান। কাউকে যদি উলের বস্ত্র দান করা হয়, বলছে তাহলে তার হাজার গুণ ফল হয়। উলের বস্ত্র অত্যন্ত কিন্তু শুভ। আর উলের বস্ত্র এত পবিত্র হয়, উল বলতে একদম অরিজিনাল উল যদি হয়, অরিজিনাল উলের বস্ত্র পরে আপনি ঠাকুর সেবা করুন, অরিজিনাল উলের বস্ত্র পরে আপনি ঘুমান, অরিজিনাল উলের বস্ত্র পরে আপনি শৌচেও যান। হরিভক্তি বিলাসে এতটুকু পর্যন্ত লেখা রয়েছে, আপনি এই যে ভেড়ার উল থেকে যে বস্ত্র তৈরি হয়, সেই উলের বস্ত্র পরে যদি আপনি শৌচেও গেছেন, তাতেও সেটা অপবিত্র হয় না। আপনি সেই বস্ত্র পরে আপনি ঠাকুর সেবাও করছেন, কোনো দোষ নেই। প্রেম সে বলো, উলের বস্ত্র এতটাই পবিত্র। আপনার কাছে যদি অন্যান্য বস্ত্র আছে তাহলে নিশ্চয়ই অন্য বস্ত্র পরবেন। এটা কাদের জন্য? যারা সাধু। সাধুরা তো বেশি বস্ত্র কাছে রাখে না, দুই চার পাঁচটা বস্ত্র রাখলো, তাই দিয়ে মহারাজ সময় কেটে গেল। তা আপনি বস্ত্র দান করতে পারেন, অন্ন দান করতে পারেন, তৈল দান করতে পারেন, বস্ত্র, অন্ন, তৈল, জল, ভূমি দান, স্বর্ণ দান, কত প্রকারের দান রয়েছে আপনি করলেন। তা যা আপনি পিতৃগণের নিমিত্তে দান করলেন, মনে রাখবেন কিন্তু তার শতগুণ ফল ওটা আপনি নিজের জন্য পাবেন। এটা কিসে পাবেন? পিতৃগণের আশীর্বাদে। কিসে পাবেন? আশীর্বাদ। পিতৃগণের জন্য যখন আপনি দান করেন তখন পিতৃপুরুষগণ খুব প্রসন্ন হয়, আর প্রসন্ন হয় তখন আরো আশীর্বাদ দেয়। পিতৃগণ কি আশীর্বাদ দেয়? পিতৃগণ আশীর্বাদ দেন যে এর গৃহের মধ্যে যেন ধন ধান্য ইত্যাদি আরো শতগুণ বৃদ্ধি হয়, তাতে যেন সে আরো ধর্ম করতে পারে। প্রেম সে বলো।
পিতৃগণ, তার জন্য পিতৃপুরুষ খুব প্রসন্ন হয়। তা অগস্ত্য মুনিকে সেটাই পিতৃগণ বোঝালেন। অগস্ত্য মুনিকে পিতৃগণ বোঝালেন যে তুমি পিতৃগণের নিমিত্তে সৎকর্ম করো। কেন? আমাদের যখন পুণ্য ক্ষয় হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন আমাদেরকেও এখান থেকে আবার পতিত হতে হবে, নিচে পড়ে যেতে হবে। আর এখানে তোমরা যত সৎকর্ম করবে সেই সৎকর্মের ফল আমরাও পাবো। মানে আমি যেটা করলাম পিতৃগণের নিমিত্তে, তারা তো পেল, সঙ্গে আমিও পাবো। প্রেম সে বলো। তা আমাদের শত্রু এখানে নয়, স্বর্গেও আছে। কি করে? স্বর্গের মধ্যে দেবতারা এবার তোমাকে জিজ্ঞাসা করবে। যখন কেউ স্বর্গের মধ্যে যায়, তো স্বর্গে গেলে ওখানে দেবতারা তাকে প্রশ্ন করে, আচ্ছা তুমি যে স্বর্গে এসেছো, তুমি কি কি পুণ্য করেছো, তুমি কি কি পুণ্য করেছো? এবার কি হবে? মনুষ্য মাত্র জীব তো অভিমানী হয়, যতটুকু করে তার থেকে বেশি বলে। তখন সে আরো মহারাজ বুক ফুলিয়ে আরো বলে, জানো আমি ওখানে এতটা গরু দান করেছি। ওই যখনই বললো আমি এতটা দান করেছি, সেই পুণ্যটা সেখানে শেষ হয়ে গেল। যখনই বলবে আমি ওখানে মন্দির বানিয়েছি, পুণ্যটা শেষ হয়ে গেল। আমি ওখানে মন্দিরের জন্য এত দান করেছি, আমি ওখানে এত ভান্ডারা দিয়েছি, ওখানে এত উৎসব দিয়েছি, এগুলো যখন বলে, তা যত বলে আস্তে আস্তে মহারাজ ততই তার পুণ্য ক্ষয় হয়ে যায়। তা ওরা কি করে? ওরা এগুলো সব জেনে বুঝে করে। কেন বলে যত বলবো তত পুণ্য তাড়াতাড়ি নষ্ট হবে, আর পুণ্য নষ্ট হবে আমাদের এখানে ভিড় কমে যাবে। প্রেম সে বলো। তা এই সংসারের শত্রু সব জায়গাতেই আছে। আপনি ভাববেন যে স্বর্গে গিয়ে আমি শান্তিতে থাকবো, ওখানে কি আমার পিছনে লাগবে না? ওখানেও কিন্তু পেছনে লাগার লোক আছে। এই সংসারের মধ্যে শান্তি কোথাও নেই। খুব মন দিয়ে শুনবে। বৃত্তাসুরকে যখন ইন্দ্র যুদ্ধের মধ্যে মারতে যাচ্ছে, বৃত্তাসুরকে তো মারা যাচ্ছে না। কেন? বৃত্তাসুরের মৃত্যু অত সহজে হবে না। তা বৃত্তাসুরের মৃত্যু কি করে হবে? বৃত্তাসুর তো অজনই সম্ভব, কোনো মাতৃগর্ভ থেকে তার জন্ম হয়নি। খুব মন দিয়ে শুনবে কিন্তু, খুব সুন্দর প্রসঙ্গ। তা বৃত্তাসুর কে ছিল আর তার বধ এত সহজে সম্ভব কেন ছিল না? একবার দেবতাদের সভার মধ্যে গুরু বৃহস্পতি এসে উপস্থিত হয়েছেন। তো দেবতারা সব সুরা সুন্দরীর মধ্যে লীন হয়ে রয়েছে। সুরা সুন্দরীর মধ্যে লীন হয়েছে, কিছুটা দেবতারা গুরুদেবকে একটু অ্যাভয়েড করেছেন। গুরুদেবের হয়তো কোনো দোষ দৃষ্টি দেখেছে, আর শাস্ত্র বলেছে যে গুরুদেবের কোনো দোষ দেখতে নেই। তো কিছু মনের মধ্যে হয়তো কিছু দেখে একটু ক্ষুণ্ণতা এসেছে, গুরুদেবকে প্রণাম করেনি, গুরুদেবকে আসন দেয়নি। বৃহস্পতি খুব ভালো, মানে যত গুরুরা আছে তাদের মধ্যে বৃহস্পতি খুবই ভালো, খুব সহজ সরল। গুরু বৃহস্পতি শুক্রাচার্য হলে তো সঙ্গে সঙ্গে অভিশাপ দিয়ে সেখানে একদম ঠান্ডা করে দিত। বৃহস্পতি চুপচাপ হাসলেন আর মনে একটু দুঃখী হয়ে এখান থেকে বেরিয়ে চলে গেলেন। শিষ্যদের অমঙ্গল চাইনি, কিন্তু শিষ্যদের অমঙ্গল চাইনি। দেখবে এরকম অনেক গুরুরা আছে, শিষ্য যদি একটু গুরুদেবের ডান থেকে বাঁয়ে হলো সঙ্গে সঙ্গে তুই ধ্বংস হয়ে যাবি, তোর এই হয়ে যাবে, হয়ে যাবে। হ্যাঁ, তা গুরুদেব যারা সদ্গুরু হয় তারা কখনো এইভাবে অভিশাপও দেন না। প্রেম সে বলো। তো শ্রী বৃহস্পতিজি মহারাজ মনে খুব দুঃখী হয়েছেন, মনে দুঃখ পেয়ে সেখান থেকে চলে গেছেন। এখন গুরুদেব দুঃখ পেয়েছে মানে সেদিন থেকে অপায় লেগে গেছে। মনে রাখবেন, গুরু যদি রুষ্ট হয়েছে তার মানে সেদিন থেকে আপনার অপায় শুরু হয়ে গেছে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো। তার জন্য ক্রোধী ব্যক্তিকে গুরু করতে নেই। দুর্বাসাকে কিন্তু অত সহজে কেউ গুরু করতে চায় না, কেন ক্রোধী তো, ক্রোধী ব্যক্তি থেকে সবসময় সাবধান থাকতে হয়, দূরে থাকতে হয়। বৃহস্পতি চলে গেলেন, কিন্তু মনে মনে দুঃখী হয়ে গেছেন, দুঃখিত হয়ে গেছেন দেবতাদের আচরণে। তাতে কি হলো, দৈত্যগণ সব দেবতাদেরকে যুদ্ধে পরাস্ত করতে লাগলেন। দেবতাগণ সব এখন চিন্তায় পড়ে গেছে। দৈত্যগণ আক্রমণ করে দেবতাদের মধ্যে মারা যুদ্ধ হয়, অনেক দেবতাদের মৃত্যু হয়ে যায়। তা দেবরাজ ইন্দ্রেরও মৃত্যুর ভয় হয়ে গেল। দেবতাদেরও কিন্তু মৃত্যু হতো আগে, পূর্বে দেবতাদেরও মৃত্যু হতো যতদিন পর্যন্ত সমুদ্র মন্থন হয়নি। সমুদ্র মন্থন থেকে অমৃত যতদিন দেবতারা পান করেনি তার আগে দেবতাদেরও মৃত্যু হতো, যুদ্ধে দেবতারাও মারা যেত। ইন্দ্র ভয় পেয়ে গেলেন। এখন ভয় পেয়ে গেছে, এখন জিজ্ঞাসা করতে যাবে, কার কাছে জিজ্ঞাসা করতে যাবে? এতদিন তো কোনো সমস্যা হলে সোজা গুরুদেবের কাছে। তা গুরুদেব তখন রাস্তা দেখায়, যাও তোমরা এই কাজ করো, ওই কাজ করো, ব্রহ্মার কাছে যাও, এর কাছে যাও, ওর কাছে যাও। এখন তো গুরুদেব নেই, গুরুদেবকে খুঁজে বেড়াচ্ছেন। যখন পিঠ ঠেকে গেছে তখন গুরুদেবের কথা মনে পড়ছে, হা গুরুদেব, হা গুরুদেব, হা গুরুদেব। বৃহস্পতি চুপচাপ একান্তে মহারাজ গুফার মধ্যে বসে সেখানে ভজন করছেন। বৃহস্পতি নিজের ভজনে যুক্ত আছেন, গুরুদেব নেই। গুরু ছাড়া হয়ে তো তারা সব এখন দুর্গতি হয়ে গেছে। যেই কোনো সময় দৈত্যরা আক্রমণ করে, মারপিট করে, তাদের সম্পত্তি হরণ করে নিয়ে যায়। এখন তারা সব মিলে চিন্তিত হয়ে ব্রহ্মার কাছে গেলেন, হে পরমপিতা, আমাদের শ্রী গুরুদেব তো আমাদেরকে ছেড়ে চলে গেছেন। তা ব্রহ্মা বললেন, এমনি এমনি ছেড়ে দিয়ে চলে গেছে, তোমরা কিছু করনি? বলে আমাদের অপরাধ হয়ে গেছে, গুরুদেব এসেছিলেন, গুরুদেবকে যথোচিত স্বাগত আমরা করিনি।
তার জন্য গুরুদেব রুষ্ট হয়ে চলে গেছেন। ব্রহ্মা বললেন, দেখো গুরুদেব যদি রুষ্ট হয়েছেন সেখানে আমিও কিছু করতে পারবো না। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে না। আসলে আমরা গুরুদেবকে তো হাড় মাংসের শরীর মনে করছি, প্রকৃত রূপে শ্রী গুরুদেব কি? শ্রী বিশ্বনাথ চক্রবর্তী পাদ গুরুতত্ত্বের মধ্যে খুব সুন্দর বর্ণন করেছেন। আমরা যখন গুরু করছি তো গুরুদেবকে হাড় মাংসের শরীর নয়, তাকে সাক্ষাৎ শ্রীকৃষ্ণের অভিন্ন অঙ্গই মানা উচিত। খুব মন দিয়ে শুনবে, গুরুদেবকে ভগবানেরই অভিন্ন অঙ্গ মানা উচিত। ভগবান কি রূপে আসেন? ভগবান আজ পর্যন্ত কোনো একজ্যাক্ট একটি রূপে এসেছেন? প্রহ্লাদকে বাঁচাতে কি রূপে এসেছেন? জোরে বলো। পৃথিবীকে বাঁচাতে কি রূপে এসেছেন? বরাহ। কংসকে মারার জন্য কি রূপে এসেছেন? রাবণকে মারার জন্য কি রূপে এসেছেন? সহস্রবাহু অর্জুনকে মারার জন্য কি রূপে এসেছেন? পরশুরাম। তো ভগবানের কি রূপ একজ্যাক্ট ফিক্স আছে? কেউ বলতে পারবে যে ভগবান কখন কোন রূপে আসবে? মনে রাখবে, তো ভগবান যখন আসেন একমাত্র শ্রী গুরুদেব রূপে আসেন, সহজ সরল রূপে। তার জন্য শ্রী গুরুদেবকেই ভগবত স্বরূপ মানা উচিত। প্রেম সে বলো, বলো না, পিছন থেকে আওয়াজ পাচ্ছি না, সবাই দোনো হাত তুলে জয় জয় শ্রী রাধে। তো ভগবান কখন কোন রূপে আসবে এটা কেউ বলতে পারবে না। তো ভগবান কখনো দুই পায়েও আসতে পারে, ভগবান চার পায়েও আসতে পারে, ভগবান দশ পায়েও আসতে পারে, ভগবান যে কোনো রূপে আসতে পারে। তো শ্রী গুরুদেব আমাদের কাছে সহজ সুলভ্য ভগবত স্বরূপ, যার কাছে আমরা দৌড়ে যেতে পারি, যার কাছে গিয়ে আমরা দিশা নির্দেশ নিতে পারি, যার কাছে আমরা নিজের পথের প্রদর্শক রূপে সেই পথ দেখতে পারি। তার জন্য শ্রী গুরুদেবকে ভগবত তুল্যই কিন্তু শ্রদ্ধা করা উচিত। খুব মন দিয়ে শুনবে। ব্রহ্মা বললেন, এখন দেখো যতদিন পর্যন্ত শ্রী গুরুদেব নেই ততদিন পর্যন্ত কাউকে গুরু রূপে আচার সরল ব্রাহ্মণ যাও তার কাছে। গেলেন বিশ্বরূপের কাছে, গিয়ে সবাই মিলে মহারাজ চরণে পড়েছেন, প্রার্থনা করলেন যে শ্রী গুরুদেব আমাদের রুষ্ট হয়েছেন, তা যতদিন পর্যন্ত শ্রী গুরুদেব কৃপা করে আসছেন না, আপনি আমাদের পৌরোহিত্য স্বীকার করুন, আপনি আমাদের আচার্যত্ব স্বীকার করুন। বিশ্বরূপ বলেন, ঠিক আছে, দেবতাদের পুরোহিত হতে কে না চাইবে? দেবতাদের পুরোহিত মানে কি? অর্থ সম্পত্তি ইত্যাদি সবকিছু রয়েছে, তা নিশ্চয়ই তাদের যে গুরু হবেন, পুরোহিত হবেন, তাহলে তারও তো দক্ষিণা ভালো হবে। প্রেম সে বলো।
পয়সাওয়ালাদেরকে সবাই শিষ্য বানাতে চায়, না হলেও মহারাজ ঘুরিয়ে ফিরিয়ে ডাকাবে, আরে অমুককে ডাকাও, আমার কাছে দীক্ষা নেওয়া করাও, নিজের অন্য শিষ্যদেরকে লাগাবে, যেরকম টেরকম করে ওকে ক্যাপচার করো, দলে টানো। কোনো গরিবকে তো বলে না দলে টানো, যে রিক্সা চালাচ্ছে তাকে তো বলে না যে তুমি আমার দলে আসো, তাই তো? টাকা হড়তা টাকা ভরতা টাকা মোক্ষ প্রদায়িনী, টাকা শান্তি টাকা ভ্রান্তি টাকা টকটকায়তে। এ সংসারে মহারাজ সব অর্থের উপরে চলে। গুরু শিষ্যের সম্পর্ক অর্থের উপরে চলছে। শিষ্য পয়সা দিতে পারলে খুব ভালো, শিষ্য না দিতে পারলে প্রেম সে বলো। তো মনে রাখবে, অর্থ সবাই চায়। কেউ যদি বলে আমি অর্থ চাই না, হয়তো সে মহামিথ্যাবাদী, হয়তো সে মহামিথ্যাবাদী, আর না হলে সে পাগল হতে পারে। এই সংসারের মধ্যে এরকম কেউ নেই যার অর্থ চাই না। হ্যাঁ, একজন হতে পারে যে এই দুটো বিষয় থেকে আলাদা, না তো পাগল না মিথ্যাবাদী। যাকে অর্থ চাই না সে তোমার কাছে আসবেও, সে তখন পদ প্রতিষ্ঠার মধ্যেও যাবে না। প্রেম সে বলো। আজকে সকালবেলায় আমি যখন কলকাতা থেকে আসছি, তা আসার সময় গাড়িতে যে নিয়ে আসছে সেই ভক্ত আমাকে বলছে, মহারাজজি বৃন্দাবনে এরকম এরকম আপনাদের এক মহারাজজি আছে, তা খুব নাম ওনার, উনি তো এক পয়সাও ছোঁয় না। আমি নাম নেব না। আমি বললাম তোমাদের মনে হচ্ছে পয়সা ছোঁয় না, আমরা তো এখানে থাকি। পয়সা না ছুঁয়ে যেই ব্যক্তি দেড় কোটি টাকার গাড়িতে ঘুরছে, তাহলে পয়সা ছুলে কি হবে? পয়সা না ছুঁয়ে যার আগে পিছে দশ বারোটা ক্যামেরা চলছে, এক একটা ক্যামেরার দাম মিনিমাম দশ থেকে পনেরো লাখ টাকা। তাহলে পয়সা না ছুঁয়ে যদি এরকম হয়, তাহলে পয়সা ছুলে তো কি অবস্থা হবে বিচার করে দেখো। এসব পাখণ্ড করতে নেই, মানুষ যেরকম আছে তাকে তেমনই থাকা উচিত। আমি যেখানেই যাই, অনেক জায়গায় হয়তো অনেক সময় বলে অনেকে, মহারাজজি হাতে পয়সা দেবেন না, পায়ে পয়সা দেবেন। তাহলে পায়ে কেন দেবে ভাই? পয়সা পায়ে কেন দেবে? দক্ষিণা তো আমাকে দিতে এসছে না, তুমি আমার হাতে দাও। লক্ষ্মীকে আমি পায়ে রাখবো? আরে তুমি পায়ে রাখলেও তো আমার কাছে যাবে, পায়ে রাখলেও আমার পকেটে যাবে। একজন ভক্ত খুব ভালো বৈষ্ণব, উনি বলছে না না মহারাজজিরা তো পয়সা ছোঁয় না, আপনি ওনার পকেটে দিয়ে দেন। জি, এটা আবার কোন কথা, পকেটে দিয়ে দেন? বলে না আমাদের এখানে মহারাজজি আসে, উনি বলে পকেটে দিয়ে দাও, আমার হাতে দেবে না।
হাতে নিলে নাকি পাপ হয়, পকেটে নিলে পাপ হয় না। এগুলো এখন লেটেস্ট টেকনোলজি চলছে। কিন্তু আমি পরম পূজ্য নিত্যগোপাল দাসজি মহারাজ এখনো জীবিত আছেন, যিনি রাম জন্মভূমি ন্যাসের অধ্যক্ষ, ভারতীয় সাধু সমাজেরও তিনি অধ্যক্ষ। আর আমার কাকাগুরু পরম পূজ্য শ্রী নিত্যলীলা প্রবিষ্ট মুরারিদাস বাবাজি মহারাজ, আমি এই দুইজনের কাছে জীবন অনেক কিছু শিখেছি। যেহেতু আমি এই দুজনের কাছে অনেকদিন ছিলাম। কুম্ভ মেলা আমি পাঠ করছি প্রয়াগ আশ্রমে। শ্রী নিত্যগোপাল দাসজি মহারাজ, যার চরণে সবসময় প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সবাই পড়ে থাকেন, আমি দেখলাম একজন ভক্ত বিহার থেকে কোনো মাতাজি প্রণাম করতে এসেছে, এক টাকা দিচ্ছে। এক টাকাটা যখন দিলেন ওনার হাতে, উনি ওই এক টাকাটাকে এত শ্রদ্ধা সহকারে নিলেন, এত শ্রদ্ধা সহকারে নিলেন। সেম আমি জিনিস দেখেছি পরম পূজ্য শ্রী মুরারিদাস বাবাজি মহারাজের মধ্যে। তা আমি কাকাজিকে একবার জিজ্ঞাসা করলাম, কাকাজি এই এক টাকাটাও আপনি এত শ্রদ্ধাতে নিলেন? আমাকে বললেন, গোবিন্দ, এই যে আমার মন্দির চলছে, যে সাধু সেবা চলছে, এগুলো সব এই এক এক টাকা ভক্তদের দেওয়া দিয়েই চলছে, তাদের এক টাকাকেও সম্মান করা উচিত। আমি বললাম, অনেকে যে বলে আমি টাকা ছুঁই না, আমাকে বললেন জীবনে এইসব ঢং কখনো করবেন না। ছোঁয় না, কিন্তু তারা পিছন দিক দিয়ে নেয়, কেউ এইভাবে খায়, কেউ এইভাবে খায়। তা এইভাবে খাওয়ার থেকে এইভাবে খাওয়া বেশি ভালো। কেউ যদি আপনার হাতে দিয়ে খুশি হচ্ছে যে আমার অর্থটা বাবার হাতে গেল, গুরুদেবের হাতে গেল বা মহারাজজির হাতে গেল, সে দিয়ে যে কতটা খুশি হয়, সেটাতেই কিন্তু তার আত্মা প্রসন্ন হয়ে যায়। প্রেম সে বলো।